ইতালিতে এই মুহূর্তে আপনারা আবেদন করতে পারবেন কিনা বা ইতালির নতুন করে আবার ক্লিক ডে কবে আসবে? তো ইদানিং বিশেষ করে ফেসবুক পেজের মেসেঞ্জারে অনেকে আমাকে এই বিষয়টা জানতে চান যে ভাইয়া নতুন ক্লিক ডে কবে আসবে বা আমি কি এখন চাইলে পারে আবেদন করতে পারবো কিনা। তো যদিও প্রশ্নটা অনেক বেশি ছিল, তো তারপরে উত্তর না দেওয়া সত্ত্বেও ভালো লাগছিল না, তো মূলত এই উদ্দেশ্যেই ভিডিওতে আসা। তো কালকে গতকাল যেহেতু বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি, একদিক দিয়ে বৃষ্টি আর অন্য দিক দিয়ে শীত, তো সব মিলিয়ে বলা যায় যে একটু কষ্টের মাঝে আছি। তো অবশ্যই যারা বিশেষ করে নতুন করে ইতালি ভিসার জন্য আবেদন করতে চান এখন বা পরবর্তীতে, তাদের নুলাস্তা বের হওয়ার সম্ভাবনা কতটা বা নতুন ক্লিক ডে কবে হতে পারে। তো আমি Shakib Khan Rocky, welcome back to Skr Europe. এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অনুরোধ থাকবে যদি ইউটিউবে ভিডিওটি নতুন আপনি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে যারা যুক্ত হননি বরাবরই বলে দিচ্ছি আমার নামে ফেক পেজ আছে, তাই ফেক পেজ থেকে সাবধান। অবশ্যই আমার অরিজিনাল লিঙ্ক শুধুমাত্র ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে সবার উপরে পিন করা থাকবে এবং অবশ্যই ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি ভালো লাগে হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করবেন। বলছিলাম হঠাৎ করে ইদানিং বিশেষ করে আমার গতকাল শুধুমাত্র আপনারাই না, আমার এলাকার একটা ছোট ভাই সে আমাকে জিজ্ঞাসা করছে, ভাইয়া আমার তো একজন আত্মীয় আছে, তো সে আমাকে বলছে যে ভাই এই মুহূর্তে যদি ইতালি নুলাস্তার জন্য আবেদন করি বা ভিসার জন্য, যেটাই আপনারা সো কল ভিসা যেটাই বলেন না কেন, যদি আমি আবেদন করি তাহলে পারে কি আমি ইতালিতে আসতে পারবো কি না, কারণ যেহেতু সরকারের একটা নির্দিষ্ট পরিমাণ মেয়াদ থাকে বা সময়সীমা থাকে, তো এখানে আপনি কি মনে করেন? বা অনেকেই এই প্রশ্নটা আমাকে অনেকে কমেন্ট বক্সে বা মেসেঞ্জারে আমাকে সেন্ড করে থাকেন, যদিও আমি অনেকের রিপ্লাই আমি দিতে পারি না সময় মতো, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যেটা বলছিলাম, আসলে দেখেন দুই হাজার তেইশে যখন আপনারা আবেদন করেছিলেন সাতাশ মার্চে, তখন কিন্তু একটা সরকার মেয়াদ দিয়ে দিয়েছিল, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর পর্যন্ত লাস্ট মেয়াদ। তো এর আগেই কিন্তু আপনাদের ক্লিক ডে চলে এসেছে, অর্থাৎ দুই হাজার তেইশ সালেই আবার একটা ক্লিক ডে আসে ডিসেম্বরে। তো এইখানে একটা প্রশ্ন থেকে যায়, কারণ যেহেতু এখন পর্যন্ত অনলাইনে একটা মেয়াদ দেওয়া আছে যে আপনি চাইলে পারে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনি নুলাস্তার জন্য আবেদন করতে পারবেন। তো এখানে বিষয় হচ্ছে এইটি যে আপনি যদি আবেদন করেন আপনার নুলাস্তা কি আসলেও বের হবে, এটা আপনার কি মনে হয়? আসলে সত্যি বলছি যে এই প্রক্রিয়াটা এতটা সহজ না, অর্থাৎ আপনার মালিক যদি বা আপনার কোম্পানি বা আপনার ফ্যাক্টরি বা এগ্রিকালচার বলেন, স্পন্সর বলেন বা ডোমেস্টিক, আপনি যেটাই বলেন না কেন, যদি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড কিছু পার্সন থাকে যারা সরকারের জন্য অধিক হারে ট্যাক্স দিয়ে থাকে, বিশেষ করে ইতালিয়ান কোম্পানিগুলো বা এমন কোনো পরিবার বা এমন কোনো এগ্রিকালচারে যারা কাজ করে বা এগ্রিকালচারের সাথে সম্পর্কিত, তো তারা চাইলে পারে কিন্তু অবশ্যই আপনাদের জন্য আবেদন করতে পারবে। তো এইখানে সবথেকে যে বড় বিষয় যে এই মুহূর্তে যদি আপনারা আবেদন করতে চান তাহলে পরে অবশ্যই আপনার জন্য যেটা লাগবে ইতালিয়ান একটা ভালো মালিক। তো অনেকেই যেহেতু আপনাদেরকে বলে যে না হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, আপনি হান্ড্রেড পার্সেন্ট ইতালিতে আসতে পারবেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই মুহূর্তে যারা নুলাস্তার জন্য আবেদন করতে চান, আমার কথা কিভাবে নেন আপনারা, যদিও সমালোচনা করতে আমি পছন্দ করি না কারোর, কারণ এই ভুলটা জীবনে দুইবার করছিলাম, তারপরে ভাবছি যে ভাই আর আমি কাউরে নিয়ে কিছু বলবো না। তো এই মুহূর্তে যারা অনেকেই আপনাদেরকে বলছে যে না আপনি ইতালির যদি ভিসার জন্য বা নুলাস্তার জন্য আবেদন করেন হয়তো বা আপনি ইতালিতে আসতে পারবেন, মালিক ভালো আছে, তো তাদেরকে আমি বলতে চাই যে স্পেশাল কিছু কোঠা থাকে, যেই স্পেশাল কোঠাগুলো আমাদের মতো বাংলাদেশিরা সচরাচর পায় না। অর্থাৎ বাংলাদেশের এমন কোনো লোক নাই যে এমন কোনো মালিককে ধরে আপনার ভিসার জন্য এখন এই মুহূর্তে বা দুই মাস পরে অ্যাপ্লাই করে দেবে, যতক্ষণ পর্যন্ত না নতুন ক্লিক দিয়ে আসবে। তো আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা আবেদন করবেন, আমি কখনোই বলবো না যে না আপনি আবেদন করতে পারবেন না। তবে সবথেকে বড় কথা হচ্ছে আপনি যার মাধ্যমে আবেদন করবেন তার কাছে ইতালি সরকারের চাহিদা বা প্রাধান্য কতটা। অর্থাৎ আপনার নাম হচ্ছে আপনি ইতালিয়ান একজন মালিক, অথচ আপনার ইতালিতে এমন কোনো কিছু নাই বা এমন কোনো ট্যাক্স আপনি পে করে থাকেন না সরকারকে বা গভর্নমেন্টকে, যেখানে আপনার লোক এনে দেবে সরকার। তো এই সমস্ত প্রতারণার ফাঁদ থেকে অবশ্যই দূরে থাকবেন। এই মুহূর্তে যদি আপনাদেরকে কেউ বলে যে না ভাইয়া সমস্যা নেই, আমার লোক এসেছে বা আসবে, বা এর আগেও আমি এইভাবে লোক এনেছি যে সমস্যা নেই, ক্লিক ডের বাইরে আমি লোক এনেছি, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এটা কখনোই পসিবল না। বিশেষ করে বাংলাদেশি কোনো লোক যদি বলে থাকে যে না আমি লোক এনেছি, তাহলে পারে তাকে কখনোই বিশ্বাস করবেন না, কারণ ক্লিক ডেতে অংশ নেওয়া সবথেকে বড় একটা জরুরি কাজ। তো ক্লিক ডের পরে যদি কেউ অংশ নিতে চান তাহলে পরে আমি বলবো যে এটা খামোখা টাকা খরচ করা ছাড়া কিছুই হবে না। তাই অবশ্যই এই সমস্ত বিষয় থেকে আমি বারবারই বলবো যে সাবধানে থাকবেন। এবার প্রসঙ্গ আসুক নতুন ক্লিক ডে। তো ইদানিং অনেকে আমাকে বলেন যে ভাই শুনলাম নতুন ক্লিক ডে নাকি জুন অথবা জুলাইতে আসবে, এটা কতটা সত্য? তো যারা আমাকে মেসেজ করেছিলেন, আমি যতগুলো এই প্রশ্ন দেখেছি তাদেরকে আমি বলার চেষ্টা করেছি যে না, জুন জুলাইতে ক্লিক ডে আসবে না, বা এক মাস পরেও আসবে না, বা ছয় মাস এক বছর পরেও আসতে পারে। অর্থাৎ এখানে কোনো টাইম টেবিল নাই। আমাদের শুধুমাত্র অনুমান ক্ষেত্রে বলতে পারি যে হ্যাঁ দুই চার ছয় মাসের ভিতরে হয়তোবা ক্লিক ডে আসতে পারে। যেহেতু দুই হাজার তেইশের ডিসেম্বরে ক্লিক ডে যাওয়ার পরেই এপ্রিলে কিন্তু ক্লিক ডে চলে এসেছে একটা, তো সেই ক্ষেত্রে চব্বিশ সালে যেহেতু এপ্রিলে একটা ক্লিক ডে হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনার যদি ক্লিক ডের সঠিক ডেট জানতে হয় তাহলে পরে গভর্নমেন্ট পর্যন্ত অপেক্ষা করা লাগবে। অর্থাৎ এখন পর্যন্ত এমন কোনো ঘোষণা আসে নাই যে আপনারা ক্লিক ডের কবে অংশ নিতে পারবেন বা ক্লিক ডে ইতালিতে কবে হবে। তো এই সমস্ত অনুমান করে কোনো বিষয় বলা সম্পূর্ণ একটা বোকামি ছাড়া আমি কিছু বলবো না। তো বিশেষ করে যারা ইতালির ব্যাপারে অনেক আগ্রহী, এখন পর্যন্ত অ্যাপ্লাই করতে চান, তো আমি দুইটা বিষয় আপনাদেরকে সতর্ক করতে চাই। প্রথমটা হলো, এখন যদি কেউ বলে যে না ক্লিক ডেতে অংশ নেওয়া যাবে বা আপনার নুলাস্তার জন্য আমি এই মুহূর্তে আবেদন করে দিতে পারবো, তাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকবেন। বিশেষ করে নুলাস্তা কিন্তু পাঠাবে আপনাদের, যেটা সম্পূর্ণ ফেক, এবং একটা ফেক নুলাস্তা পাঠিয়ে আপনার পুরো পরিবারকে পথে বসানোর জন্য তারা প্রস্তুতি নিয়ে আছে। এবং দ্বিতীয় বিষয়টা, যে ক্লিক ডের কথা যদি কেউ বলে যে না ভাই জুনে আসছে বা জুলাইতে আসছে বা এক মাস পরে আসছে, ছয় মাস পরে আসছে, আপনি টাকা পয়সা আগে থেকে জমা দিয়ে দেন, সেটাও হবে আরও একটা বোকামি। তো ধন্যবাদ, ভালো থাকবেন এবং সাবধানে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।